দশ এগারো বাবাই কই স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে খয়া মারে, স্কুলের ভিতরে গান গাইতে খয়া মারে, গানের সুরে সুরে মারলাম একটা টান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। ভাই যখন দশ এগারো বাবাই কই স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, সুরে সুরে মারলাম একটা শেষ গানের টান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। হলো না লেখা পড়া, মন দিয়াছি পাগল পড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়াছে বলে আমি আর যাই না স্কুলে, সে আমায় গিয়াছে বলে আমি আর যাই না স্কুলে, তার কারণে সবই আমার গেল যাচ্ছিল। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।
যার কারণে গেল আমার মান কুলমান।